এই পানিতে হেঁটে হেঁটে আমরা বাড়িতে বাড়িতে ত্রাণ সামগ্রী পৌঁছিয়েছি। তো এরপরে আপনারা লক্ষ্য করেছেন যে মেডিকেল ক্যাম্প, প্রত্যেকটা ইউনিয়ন আমরা মেডিকেল ক্যাম্প করছি, কোনো ইউনিয়ন আমরা দুইবার তিনবারও করছি এবং যথেষ্ট পরিমাণ ওষুধ ছিল। ওষুধে শর্ট পড়ছে, আবার বাইরে থেকে বাজার থেকে বা কোম্পানি থেকে কিনে আনে আমরা সেই ওষুধ আমাদের এলাকায় বিতরণ করছি। তার মানে আমরা বিএনপি যে কাজগুলো ধারাবাহিকভাবে করে যাচ্ছি, সকল কিছুই কিন্তু মানব কল্যাণে এবং আত্মমানবতার সেবা। আমাদের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সার্বক্ষণিকভাবে খোঁজ খবর রেখেছে যে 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 এলাকায় বন্যা দুর্গত ছিল, আমাদের নেতৃবৃন্দ কাজ করছে কিনা, সাধারণ মানুষের কাছে গেছে কিনা। তিনি কিন্তু লন্ডন আছেন। একদিকে আন্দোলনের সময় আমরা পদযাত্রা অংশগ্রহণ করতেছি কিনা, গণসমাবেশ করতেছি কিনা, আমরা জনসভা করতেছি কিনা, সমাবেশ করতেছি কিনা, মানববন্ধন করতেছি কিনা, মাঠ পর্যায়ে সারা বাংলাদেশকে একত্রিত করে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই সংগ্রামে অবতীর্ণ হওয়ার জন্য তিনি কিন্তু ওইখান থেকে আমাদেরকে গাইড করতেন। আরেকভাবে বন্যাতে এই দুর্গত মানুষের পাশে আমরা দাঁড়িয়েছি কিনা সেটাও তিনি লক্ষ্য রেখেছেন। প্রতিটা জিনিস উনি ওনার নখদর্পণে রাখেন। তার মানে সারা বাংলাদেশে কি কাজ আমি আপনি করতেছি, আমার এবং আপনার কাজটা কি সঠিকভাবে করতেছি কিনা, মানুষের কাছে পৌঁছাইতেছে কিনা, আত্মমানবতার মানবতার সেবায় আমি আপনি কাজ করছি কিনা, মানব কল্যাণে আছে কিনা, সাংগঠনিক দক্ষতা, সাংগঠনিক প্রয়োজনে আমরা সার্বক্ষণিকভাবে দলকে সময় দিচ্ছি কিনা, উনি কিন্তু খোঁজখবর রাখতেছেন। এত কারণে, এত কিছুর পর সারা বাংলাদেশে আমাদের মধ্যে একটা ঐক্য সৃষ্টি হয়েছে এবং এই সুদৃঢ় ঐক্যের কারণে শেষ পর্যন্ত ফ্যাসিবাদ পালিয়ে গেছে, হাসিনা পালাই গেছে, হাসিনার দোসররা পালায় নাই। এটা বারবার আমি বলি। আজকে দেখেন 5 তারিখের পর বিভিন্ন থানা লুট হয়েছে না? থানা তো লুটেছে, থানার মধ্যে আগুন দিচ্ছে, লুট হয়েছে, অস্ত্র কি উদ্ধার হয়েছে? আওয়ামী লীগের আমাদের অবৈধ অস্ত্র আর 5 তারিখে যে সমস্ত অস্ত্রগুলো লুটেছে সব অস্ত্র কিন্তু এখন মাঠে সন্ত্রাসীদের কাছে।
ওই আওয়ামী দোসররা বা তাদের সঙ্গে যারা সঙ্গী, তারাই কিন্তু এই অস্ত্র দিয়ে এখন সমাজে অপকর্ম করার জন্য একদিকে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, সমাজে আইন শৃঙ্খলার অবনতি হচ্ছে, সমাজে একটা অস্থিরতা কাজ করতেছে। এই জন্য এই সরকারকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে বারবার বলছি, এখনো বলি যে আইন শৃঙ্খলার উন্নয়নের স্বার্থে আপনাদের আরো বেশি সজাগ হইতে হবে। এবং যদি খুব সহসা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, সরকার থেকে কর্মসূচি দিয়ে অস্ত্র যদি উদ্ধার না করা হয়, তাহলে এই দেশে হানাহানি বাড়বে, অস্থিরতা বাড়বে, আইন শৃঙ্খলা আরো অবনতি হবে। আমি সরকারকে বিশেষভাবে অনুরোধ করব যে অস্ত্র উদ্ধারে আপনারা দায়িত্ব নিয়ে আপনারা এই কাজটি করুন। এই কাজটি করার মধ্য দিয়ে সমাজের অস্থিরতা দূর করেন। একদিকে সংস্কার চলবে, একদিকে নির্বাচন চলবে, অস্ত্র উদ্ধার তো তার আগে করতে হবে। আমি নির্বাচন করব, আমি সংস্কার করব, কিন্তু সন্ত্রাসীরা অপকর্ম করবে, ষড়যন্ত্র করবে, আইন শৃঙ্খলার অবনতি ঘটাবে, এই অস্ত্র দিয়ে আবার সেই কেন্দ্র দখলে যাবে। এই সুযোগ বাংলাদেশের মাটিতে দেওয়া হবে না, এই সুযোগ বাংলাদেশের মাটিতে দেওয়া হবে না। তাই নির্বাচনের আগে অস্ত্র উদ্ধার করতেই হবে, এটাই সরকারের দায়িত্ব। সরকার তো আমাদের আন্দোলনের ফসল, সরকারের কাছে আমাদের দাবিও বেশি, প্রত্যাশার জায়গাও বেশি। আমরা সহযোগিতা করছি, আরো সহযোগিতা করবো, অস্ত্র উদ্ধারে সহযোগিতা করবো। আর সামনে এখন রোজার মাস, রোজার মাসে আমাদের কেন্দ্র থেকে নির্দেশ আছে, প্রত্যেকটা ইউনিয়নে ইফতার পার্টি করতে হবে, পৌরসভার প্রত্যেকটা ওয়ার্ড ইফতার পার্টি করতে হবে, ইউনিয়নের প্রত্যেক যে ওয়ার্ড আছে ওয়ার্ডকে ইনক্লুড করতে হবে।